আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের ড্রেস নিয়ে। তো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইটা কালার হবে, এটা nayracut, বডিতে হাতায় ফুল ড্রেসে খুব সুন্দর করে জরিয়ার সিকোয়েন্সের কাজ আছে, সালোয়ারের নিচটাতেও খুব সুন্দর করে কাজ থাকবে এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে ম্যাডাম 1600 টাকা।
এই পাঁচটা প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা।
1600 টাকা
সো এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা একটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার 1600 টাকা,
প্রাইসটা পড়বে হচ্ছে 1600। প্রত্যেকটার সাথে একই রকম সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে এই ড্রেসটা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে থ্রি পিস, বডিতে ফুল ড্রেসে সিকোয়েন্স এবং জরির কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা খুব সুন্দর করে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়তেছে ম্যাডাম 1500 টাকা ম্যাডাম।
1500 টাকা। এটা রেড কালার, আরেকটা হবে জাম কালার, প্রাইসটা একই 1500 টাকা।
জাম কালার 1500 টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই মাত্র 1500 টাকা।
1500 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটা কালার আছে অনেকগুলো। সো এটা হচ্ছে হোয়াইটটা, অরিজিনালটা, ফুল ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটাও কাজ করা।
অরিজিনাল জর্জেট কাপড়ে
এটার দাম পড়বে 1499।
1499 ম্যাডাম।
এটা হোয়াইট কালার, বাকি কালার দেখাচ্ছি, হোয়াইট, দেন এটা হচ্ছে পিঙ্ক।
ইনকাল
ওকে, প্রাইস পড়বে 1499।
99 ম্যাডাম।
আরেকটা কালার হবে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস
জি জি ম্যাডাম,
1499, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা আছে ব্লুর মধ্যে, এটাও সেম প্রাইস 1499, 38 থেকে 46 পর্যন্ত।
জি জি 99 ম্যাডাম। বডি আছে 38 46 50। হোলসেল প্রাইস আলাদা ম্যাডাম।
এটা হচ্ছে আপনার মুভ পিঙ্ক কালার, এটাতেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা সি গ্রিন কালার, একই দাম 1499।
1499।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে অনেকগুলো। সো এটা হোয়াইটটা দিয়ে স্টার্ট করছি। দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসে, সালোয়ার হবে, ওড়না হবে এবং ওড়নাটা কাজ করা। এটার দাম পড়ছে
দাম ম্যাডাম 1499 ম্যাডাম।
1499। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট, দেন এটা হচ্ছে আপনার জাম কালার, 1499। এটা 1499, সালোয়ার থাকছে এবং ওড়না কাজ করা হবে, দামটা একই পড়বে 1499 টাকা।
1499, 1400 বডি আছে 38 46।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দেন এটা হচ্ছে রেড, রেডটা খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে, দামটা একই 1499 টাকা, সালোয়ার একই থাকছে।
1499 ম্যাডাম।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, এই যে এটাও গর্জিয়াস কাজের, সালোয়ার একই থাকবে 1499।
1499 ম্যাডাম।
ওকে, আর অন্য কাজ করা।
লাগবে না, লাগবে না।
আর একটা হবে পেঁয়াজ কালার, সেম দাম 1499।
জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই গাউনটা, এটা হচ্ছে তিনটা কালার হবে, সেটা ওয়াইন কালার, কলি করা, গলায় হাতায় জরি সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা খুব সুন্দর দুই সাইডে কাজ করা।
গাউন
এটার দাম কত পড়বে?
ম্যাডাম 1350 50 টাকা ম্যাডাম।
1350। এটা হচ্ছে 1350, 1400 টাকা।
1400 টাকা ম্যাডাম।
আচ্ছা সরি 1400।
1400।
এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস 1400 টাকা।
পিছনে টার্সেল আছে ম্যাডাম।
ব্যাক সাইডে টার্সেল আছে, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
বডি আছে 38 46।
আচ্ছা এটা রেড কালার, আর একটা হবে ব্ল্যাক। প্রাইস কি একই?
1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা ম্যাডাম।
1400 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি,
চেরি চেরি কাপড়।
চেরি জর্জেটের মধ্যে, চেরি কাপড়ের মধ্যে এটা খুব সুন্দর একটা ড্রেস, পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন। হাতায় গলায় জামার সাইডে নিচে খুব সুন্দর করে কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনার চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম
এর দাম পড়বে 1250 ম্যাডাম।
1250। কালার দেখাবো ব্ল্যাক, দেন এটা একটা কালার হবে, প্রাইস পড়বে 1250।
1250 ম্যাডাম।
সালোয়ার নাকি থাকবে 1250। আরেকটা হবে আপনার মেরুন কালার, এটাও একই প্রাইস 1250।
জি, 1250।
ওকে নেক্সট লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে কালার হবে দুইটা, সো তিনটা কালার সরি।
তিনটে ম্যাডাম।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা দিয়ে স্টার্ট করছি। গলায় হাতায় ফুল ড্রেসে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে সাইড থেকে ডিভাইডার করা, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ হবে।
জি,
এটার দাম কত পড়ছে?
1400 টাকা ম্যাডাম।
1400 টাকা।
1400 টাকা।
1400, ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে sky colour, same price.
জি, 1400।
Okay last one যেটা আছে 38 থেকে 46, এটা হচ্ছে ইয়েলো কালার, দামটা কি 1400।
বডি আছে 38 46। 1400 টাকা ম্যাডাম।
ওকে সেম সালোয়ার সেম ওড়না। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে decent dress house, New Market City Complex, Biswas Builders, shop number হচ্ছে 98, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।